আসসালামু আলাইকুম, Farhana's vlog সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছে। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। প্রত্যেকটা রেসিপি তো মার অনেক মজা হয়। তো এই যে মা বাসায় সেদিন ঘরে থাকা উপকরণ দিয়ে বাসমতি চাল দিয়ে মোরগ পোলাও রান্না করছিল, তো সেটাই আজকে শেয়ার করব। হঠাৎ করে ছেলে খেতে মন চাইছে মোরগ পোলাও, তো ঝটপট মা যেভাবে রান্না করলো একদম অল্প সময়ে, ঘরে যা ছিল তাই দিয়েই, আর রাঁধুনি প্যাকেট মশলা দিয়ে কীভাবে ইজিভাবে মোরগ পোলাও রান্না করা যায় তো সেটাই আজকে শেয়ার করব। তো এই যে মা মোরগ পোলাও রান্না করার জন্য একদম খুব সুন্দর করে মুরগিটা ধুয়ে পানি ঝরায় জাস্ট একটু মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে মাখায় রাখছিল। তো এই যে সুন্দর করে একে একে ভেজে নিচ্ছে। মোরগ পোলাও রান্না করার ভাজার সময় এমনি এক্সট্রা আর কোনো মশলা মা দেয় না, দিলে তেলের মধ্যে দিলে পুড়ে যায়। তো জাস্ট খালি স্বাদের জন্য একটু মরিচের গুঁড়া দেয় আর যে একটু লবণ দেয়, দিয়ে মাখায় হালকা করে ম্যারিনেট করে রেখে তারপরে যে ভেজে নেয়। তো খুব সুন্দর করে যে লাল লাল করে ভেজে নিছে। আর মরিচের গুঁড়াটা দিলে কি হয়, একটু কালারটা খুব সুন্দর আসে, তো তার কারণেই দেওয়া, আর খেতেও মজা লাগে। তো একে একে সুন্দর করে মা মুরগির পিসগুলো একদম সুন্দর করে ভেজে নিছে লাল লাল করে। আর এদিকে এই যে বাসমতি চালটা সিদ্ধ করে নেওয়া হবে, তো সেজন্য এই যে গোটা মশলা দিয়ে দিছে মা, তেজপাতা, এলাচ, দারচিনি আর একটা কালো এলাচও দিছে। সব কিছু দিয়ে এই যে পানিটা ফুটায় নিছে। সামান্য পরিমাণে এক টেবিল চামচ এখানে তেল দিছে, সয়াবিন তেল। তো এটা দিলে কি হয়, চালটা একটা সাথে আরেকটা লেগে যায় না, খুব সুন্দর ঝরঝরা হয় ভাপ দেওয়ার পরে। তো সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নেওয়া হবে চালটা, তারপর এটাকে দমে দিলে বাকি থার্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। তো এই যে খুব সুন্দরভাবে কিন্তু একদম চালটা সিদ্ধ হয়ে গেছে। বাসমতি চালটা অনেক ভালো ছিল, একদম অরিজিনাল বাসমতি, খুবই সুন্দর ছিল। তো বাসায় বাসমতি চাল ছিল, মা মনে করলো যে এটা দিয়ে আজকে রান্না করি, আর খেতেও তো খুব ভালো লাগে, খুবই সুন্দর একটা ফ্লেভার ছিল চালটাতে। তো মা এই যে পানি ঝরায় রাখছে এদিকে বাসমতি চালটা, আর এদিকে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এই বেরেস্তা কিছুটা উঠায় রাখবে আর বাকিটা দিয়ে মা মুরগির মাংসটা রান্না করবে মোরগ পোলাওয়ের জন্য। তো এই যে খুব সুন্দর করে বাদামি করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, অলরেডি কিছুটা পেঁয়াজ মা উঠায় রাখছে পরে দেওয়ার জন্য। আর এই যে বাকি পেঁয়াজগুলোর মধ্যে বেরেস্তার মধ্যে একে একে আদা রসুন জিরা পেস্ট সব রকম মশলা দিয়ে দিচ্ছে।
পরিমাণ মতো সব রকম মশলা দিয়ে সুন্দর করে মশলাটা কষায় নিচ্ছে মা। আর এদিকে একটু গরম মশলাও দিয়ে দিছি, কিছুটা কয়েকটা সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, একটু সামান্য আস্ত শাহি জিরা আর দারচিনি, এলাচ সব দিয়ে দিল। আর বড় সাইজের দুটো তেজপাতাও দিয়ে দিছে। আর রাঁধুনি বিরিয়ানি প্যাকেট মশলা দিয়ে দিয়ে আজকে রান্না করবে। তো রাঁধুনি বিরিয়ানি মশলা যেটা প্যাকেট মশলা, এক প্যাকেট পুরাটাই দিয়ে দিছে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিল। ব্যাস এতটুকুই, এটা দিয়েই আজকে রান্না করবে। টক দই আজকে দেওয়া হয় নাই, কারণ আজকে দুধ দিয়ে রান্না করা হবে সম্পূর্ণ। আজকে যে মা যে ঝোলটা দিয়ে দিল, এই ঝোলটা সম্পূর্ণ দুধ দিয়ে, আজকে এক্সট্রা কোনো পানি ইউজ করা হবে না, দুধ দিয়ে রান্না করবে। এটা দুধ দিয়ে রান্না করলে খেতে খুবই মজা লাগে, আর মানে ঘ্রাণটাও যেমন সুন্দর হয়, টেস্টটাও হয় অসাধারণ, মানে খুবই মজা হয়। তো কালারটা জাস্ট অসাধারণ, ক্যামেরা অতটা সুন্দর বোঝানো যাচ্ছে না, মানে খুবই সুন্দর হয়েছিল। মশলা কষানোর পর যখন এই যে দুধটা দিয়ে দেওয়া হলো ঝোলের জন্য পরিমাণ মতো, তারপর যখন এটা খুব সুন্দর করে ফুটে উঠবে তো এর মধ্যে মা মুরগিগুলা দিয়ে দিল। তো খুবই অল্প সময় একদম ঝটপট এভাবে রান্না করলে হয়ে যায়। আর ঘরে থাকা যে উপকরণ এগুলো কম বেশি সবার ঘরেই থাকে, তো একদম অল্প সময় বাচ্চারা খেতে চাইলেই ঝটপট এভাবে বানিয়ে নিতে পারেন। আর আমার রেসিপিটা যদি আজকে ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আমার ভয়েসটা দিতে একটু কষ্ট হচ্ছিল, ঠান্ডা লেগে গেছে, কথা শুনেই বুঝতে পারতেছেন একটু ঠান্ডা লাগছে। তো এই যে মা মুরগিটা যখন রান্না হয়ে গেছে, এদিকে চালটা বড় একটা খোলামেলা পাতিলে খুব সুন্দর করে বিছায় নিছে, অর্ধেকটা দিয়ে দিছে, অর্ধেকটা দিয়ে তারপরে যে মুরগির মাংসটা দিয়ে উপরে একদম লেয়ার করে দিবে, আর এক লেয়ার চাল দিয়ে দিবে, বাসমতি চাল যেটা সিদ্ধ করে রাখা হয়েছিল। তো একে একে যে মুরগির পিসগুলো মা দিয়ে ঝোল টোল দিয়ে খুব সুন্দর করে সাজায় দিচ্ছে। এত সুন্দর ফ্লেভার হয়েছিল, মানে কি বলবো, ঘ্রাণটা তো শুনে ঘ্রাণটা একদম মনটা ভরে যায়, মানে খুবই সুন্দর ঘ্রাণটা শেয়ার করতে পারতেছি না। আর আসলে খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। এভাবে আপনারা অল্প সময়ে বাসায় ঝটপট রান্না করে নিতে পারেন। বাসমতি চালের পরিবর্তে পোলাও চাল দিয়েও রান্না করতে পারেন, স্বাদটা একই রকমই লাগবে, ভালোই লাগবে খেতে। তো এই যে ঝোলগুলো খুব সুন্দর করে উপর দিয়ে দিয়ে দিল। মুরগির যে পাটাগুলো ছিল সবগুলোই দিয়ে দিছিল, ওগুলো কষানো আলাদা উঠায় রাখছে, আলাদা করে রান্না করা হয় না, একসাথেই দিয়ে দিছে।
তো যেহেতু আজকে বাদাম পেস্ট ইউজ করা হয়নি, তো আজকে মা কিছু কাজু বাদাম আস্ত দিয়ে দিবে। তো এই যে উপরে সুন্দর করে এই যে আমাদের শাহি ঘি, খাঁটি ঘি যেটা, এটা উপর দিয়ে দিয়ে দিল। ঘিটা দেওয়ার পরে তো ঘ্রাণটা জাস্ট এত সুন্দর ছিল। আর এখানে যে বেরেস্তাগুলো মা উঠায় রাখছিল, একটু চিনি দিয়ে, এক চা চামচ চিনি দিয়ে সুন্দর করে হাত দিয়ে মাখায় উপর দিয়ে দিয়ে দিছে। এটাতে খুব মজা লাগে খেতে, স্বাদটা বেড়ে যায়। আর এই যে বাদাম আর কিশমিশগুলো উপর থেকে সাজিয়ে দিছে। আজকে কোনো বাদাম বাটা পেস্ট, বাদাম পেস্ট ইউজ করা হয়নি, কিন্তু আস্ত বাদামগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব অল্প সময়ে বাসায় রান্না করতে পারেন, খুবই মজার। তো এইভাবে এখন মা দমে দিয়ে দিবে। প্রায় বিশ মিনিটের মতো মা এরকম দমে রাখছিল, চাইলে আপনারা আরও কিছুক্ষণ রাখতে পারেন। তো বিশ মিনিটের মতো দমে রাখার পর আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছিল বিরিয়ানিটা, আর খুব সুন্দর ঝরঝরা হয়েছিল। তো এই যে আপনাদের সাথে পরিবেশন করার জন্য আমি একটু সাজিয়ে নিছি টমেটো দিয়ে, সালাদ দিয়ে, আর সাথে ডিম সিদ্ধ রাখছিলাম, ডিম সিদ্ধ ছিল। আর আজকে রোজ মোরগ পোলাওটা কিন্তু মা একদম দেশি মুরগি দিয়ে করছে, চাইলে আপনারা যে কোনো মুরগি দিয়েই করতে পারেন, স্বাদটা একই রকম লাগবে। তো বাসায় দেশি মুরগি ছিল, দেশি মুরগিটা দিয়েই কিন্তু আজকে রান্না করছে। তো দেখতেই পাচ্ছেন টেক্সচারটা এত সুন্দর ঝরঝরা হয়েছে আর একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে সব কিছু, যেমন চালটা তেমন মুরগিটা, মানে খুবই সুন্দর হয়েছে সব মিলায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।